ফোরাম।
কয়টায় করবেন?
হুম, তুমি উঠে আমাদের ফোন দাও, তার 15 মিনিট পরে দিব।
কয়টায়? ঠিক আছে।
আমি উঠে জাস্ট ফ্রেশ হয়ে খেয়ে আমি রেডি। নামাজ পড়ে আসবো।
আচ্ছা, আমি আপনাদের সাথে সর্বোচ্চ 10 মিনিটের একটা লাইভে এসে খুব মানে তাৎক্ষণিক আমার একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। আমি জানি না যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা, একটু কাইন্ডলি বলবেন যে সাউন্ড ঠিক আছে কিনা। আমাকে দেখতে বোধহয় একটু সমস্যা হবে, কারণ আমি বাইরে তো, যে অন্ধকার, কারণ হচ্ছে আমি বাইরে, বাট মানে বিষয়টা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে সেটা নিয়ে এখনই আমার মানে আমি আরেকটু সময় বাইরে থাকবো আমার একটা কাজে, যে আমার এখন বাসায় যাওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না আর কি। কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ফেসবুকে আমার একটা খণ্ডিত একটি ভিডিও প্রচার করেছে একটি চক্র, যেই চক্রটা কিনা গত শুক্রবারে আমার উপরে হামলা করতে চেয়েছিল এবং অশোভন আচরণ করেছে। সেটা হচ্ছে শুক্রবার, আজ থেকে 3-4 দিন আগের ঘটনা। কিন্তু সেই ঘটনাটাকে, সেই ভিডিওটাকে তারা আগে পেছনে না, ঠিক আগের যে ঘটনাগুলো, আগের ঘটনাগুলোকে কেটে দিয়ে তারপরে একটা অংশ যেই জায়গাটাতে আমি খুব উত্তেজিত অবস্থায় আছি সেই জায়গাটাতে তারা কেটে দেয়। তো মূল ঘটনাটা আমি না আজকে এই বিশেষ করে এই ভিডিওটা আমি কিন্তু এটা নিয়ে আসতে চাইনি সোশ্যাল মিডিয়াতে। এই ভিডিওটা এসেছে হচ্ছে আজকে আমাদের আমেরিকার সময় হচ্ছে দুপুরে। এরপর থেকে আমি আর শান্তিতে মানে ঘুমাতেও পারছি না, টেলিফোনে টেলিফোনে অবস্থা খারাপ। তো আমি বাইরে কাজে ছিলাম, কাজ শেষ করে আসলাম, এসেই মানে আপনাদেরকে বিষয়টা মানে এখনও উৎপাতটা এত বেশি বেড়ে গেছে মনে হচ্ছে যে এটা এখনই জানানো দরকার। সেদিন শেখ কামালের জন্মদিন ছিল। আপনারা যারা আমেরিকাতে থাকেন তারা নিশ্চয়ই জানেন যে আমেরিকায় আপনার নিউ ইয়র্কের যে অফিসটা, এখানে আওয়ামী লীগের ওদের একটা অনির্ধারিত একটা অফিস আছে সেখানে অস্থায়ী, সেখানে তারা লোকজন গ্যাদারিং করে এবং আওয়ামী লীগের এখানে অনেক মানুষজন আছে। সেই ওই দিক দিয়ে আমরা প্রতিদিনই যাওয়া আসা করি, কারণ ওইটা হচ্ছে জ্যাকসন হাইটের বাঙালিদের সবচেয়ে মূল একটা পয়েন্ট।
এখন ওই জায়গায় আমরা যাবই, আমাদের যেতে হবেই সেখানে। আমি দিনে অন্তত দুবার তিনবার আমি সেই জায়গাতে যাই। তো আওয়ামী লীগের অনেক লোকজন আছে যাদের সাথে কথাবার্তা হয় যে ভাই আমরা আওয়ামী লীগ করি, কিন্তু আপনার কথা পছন্দ হয়, ভারত আসলেই আমাদেরকে ই করছে। যদি নাকি আজকে আমি সাবেক একজন কক্সবাজারের এমপির বক্তব্য শুনলাম প্রদীপকে নিয়ে, তো প্রদীপ খুব খারাপ ছিল, তাদের কথা শুনতো না। শুধু প্রদীপ একা না, বাংলাদেশে বহু ওসি আছে, বহু এসপি আছে যারা কিনা শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে আপনি যুবলীগ করেন না, আওয়ামী লীগ করেন না, ছাত্রলীগ করেন, আপনার কথা শোনে না প্রশাসনের থেকেও। তারা তাদের যেই এজেন্ডা সেটা তারা বাস্তবায়ন করছে এবং ভারত তাদেরকে যে ধরনের সুযোগ সুবিধা, যে ধরনের প্ল্যান, যে ধরনের একটা মেকানিজম তাদের পেছনে কাজ করাচ্ছে সেটাই তারা শুধু বাস্তবায়ন করছে। এখানে আওয়ামী লীগের কে, যুবলীগের কে, ছাত্রলীগের কে, এইসবকে তাদের পাত্তা দেওয়ার সময় নেই। কারণ তারা কাদের জোরে এই দেশে ভরি ভরি এসপি আর ওসি সব থানাতে বাংলাদেশে মনে হয় যেন মানে বাঙালি আর কেউ নাই, শুধু ওনারাই আছে, সব থানার ওসিগুলো হচ্ছে ওনারা। পুলিশের ইন্সপেক্টর তো আর শুধু এই 400-500 না, পুলিশের ইন্সপেক্টর কয়েক হাজার আছে। সেই ইন্সপেক্টররা কোথায়? তারা কোথায়? তারা কেন পুলিশ হেডকোয়ার্টারে থাকবে? তারা কেন এসবিতে থাকবে, সিআইডিতে থাকবে, ওইখানে থাকবে কেন বসে? যেখানে কাজ থানার ওসি সেখানে কেন নাই? অতএব এই উৎপাতগুলো দীর্ঘদিনের, যেই কারণে এখানেও যারা আওয়ামী লীগের আছেন তাদের অনেকের সাথেই আমাদের অনেক ভালো সম্পর্ক, সেখান দিয়ে যাওয়া আসা করি আমরা মাঝে মধ্যেই। মাঝে মধ্যে মানে কি, আমি যেটা বললাম যে আমার বাসা খুবই কাছে জ্যাকসন হাইট থেকে, দিনে অন্তত তিনবার, দুবার তিনবার যাওয়া আসা করি। তো কিছু কিছু ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আজকের এই ঘটনাটা কিন্তু প্রথম না। আমি ইলিয়াস, যদি নাকি কেউ মনে করেন যে জামায়াত, শিবির, বিএনপি কোনো দলের সাথে আমার রাজনৈতিক কোনো সম্পর্ক আছে, কারোর সাথে কোনো ফোন রেকর্ড, কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা লেনদেন, কোনো কিছু যদি থেকে থাকে জেনে আমাকে প্রমাণসহ দেবেন। তারপর দিন থেকে অন্তত অসংখ্যবার বলেছি যে তারপর দিন থেকে সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখবেন না, আমি আর আসবো না সোশ্যাল মিডিয়াতে। কিন্তু আনলেস আমার সম্পর্কে সেই ধরনের কোনো ডকুমেন্ট আপনি দিতে পারছেন, ততক্ষণ আপনি এই ধরনের কথা বলতে পারবেন না যে আমি বিএনপির দালাল, জামাতের দালাল। আরে ভাই, জ্যাকসন হাইটে যাওয়ার উপায় নাই। ইদানিং তো কমেছে কিছুটা, মাঝে কিছুটা সময় ছিল খামোখাই মনে করেন যে পাশের থেকে ওই যে বিএনপির দালাল, ওই যে তারেক রহমানের দালাল, ওই যে জামাতের দালাল, সাইদির দালাল, মানে সরকারের সমালোচনা করা যাবে না, আপনারা যেভাবে বলবেন সেভাবেই চলতে হবে। আমাকে দিয়ে অন্তত হবে না, ইলিয়াস হোসেনকে দিয়ে সেই কাজটা হবে না। সেদিন তাদের অনুষ্ঠান হচ্ছে, আমি জানি আওয়ামী লীগের অনুষ্ঠান হচ্ছে, সো what, আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধেও রাজনীতি করি না, আওয়ামী লীগের সাথে আমার কোনো দেনা পাওনাও নাই। মাঝখান দিয়ে যাচ্ছি, তারা মোটামুটি 8-10 জন জোরে চিল্লায় গালাগালি শুরু করছে।
শুক্রবার রাতের ঘটনা। তো কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা এমন কোনো গালি নাই তারা দিচ্ছে, ইচ্ছা মতো গালি দিচ্ছে। আমি আস্তে করে ঘুরে দাঁড়ালাম এবং তাদের উদ্দেশ্যটা যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশি স্টাইলে একটা মাস্তানি করা, যে তারা আমাকে ওইভাবে হই করে এই শুয়োরের বাচ্চা কুত্তার বাচ্চারে ধর, পরে ছিঁড়া ফেলবো, খায় ফেলবো, এই কথা আমাকে মানে কি বলে মানে ভিডিও করবে যে ইলিয়াস হোসেন ধাওয়া খেয়ে তারপরে পালালো, এবার নিজের একটা ক্রেডিট নেবে, ওই যে ইলিয়াসকে আমরা ই করলাম। আমি পালাই নেই, আমি দৌড় দিই নেই। তারপরে আমি দাঁড়ায় ছিলাম, দাঁড়ায় থেকে কি হয়েছে, সমস্যা কি? তাদের কথা হচ্ছে আমি নাকি এই সরকার বিরোধী ভিডিও যদি নাকি সরকারের সমালোচনা করলেই যদি মানে আমি এন্টি আওয়ামী হয়ে যাই, তাহলে তো কথাই বলা যাবে না। বাংলাদেশের সরকার চালাচ্ছে আওয়ামী লীগ, সমালোচনা আপনাকে সহ্য করতে হবে। আর যেই দেশটাতে আপনি আছেন সেই দেশটাতে প্রেসিডেন্ট ট্রাম্পের বাসার সামনে গিয়ে প্যান্ট খুলে তারপরে প্রতিবাদ করে, প্রেসিডেন্ট ট্রাম্পের উলঙ্গ মূর্তি বানিয়ে এখানে প্রতিবাদ করে। This is the country of law. আপনাকে এই জিনিসটা শিখতে হবে, ধীরে ধীরে সহ্য করতে হবে। এত কিছু আপনাদের, আপনারা সারা বাংলাদেশে যা বলছেন তাই হচ্ছে। আপনাদের তো ভয় পাই, ভয় যে পাই না তা না, আপনাদের ভয় পাই, এটা তো সত্য কথা। এই যে অনেক মানুষই বলেন তুই বাংলাদেশে আয় খেয়ে ফেলবো ছিঁড়ে ফেলবো। ভাই বাংলাদেশে গেলে যে খেয়ে ফেলবেন ছিঁড়ে ফেলবেন সেটা তো জানি। বাংলাদেশে থাকলে এইসব কথা হয়তো বলতে দিতেন না, মেরে ফেলতেন, গুম করে ফেলতেন, কিন্তু বলতাম। একুশে টেলিভিশনে যখন কাজ করেছি না, একটু আমার হিস্ট্রিটা একটু দেখবেন, আমি যেসব নিউজ করেছি সেই নিউজগুলো একটু দেখবেন। আর আওয়ামী লীগের লোকজনের কাছে বলবো, আমি ইলিয়াস হোসেন সাংবাদিকতা করেছি, এক সেকেন্ডের একটা ভিডিও বা আমার কোনো দিনের কোনো ফেসবুক পোস্ট যদি আওয়ামী লীগকে কেন্দ্র করে, আওয়ামী লীগকে উদ্দেশ্য করে, আওয়ামী লীগের বিরুদ্ধে করে থাকি, বলবেন যে তুই বিএনপির সাংবাদিক, না হলে জামাতের সাংবাদিক, না পাকিস্তানের সাংবাদিক, কিছু একটা বলবেন যদি দেখাতে পারেন। আমি একজন ক্রাইম রিপোর্টার ছিলাম, আমি একুশের চোখ অনুষ্ঠান করতাম, আমি সমাজের দুর্নীতি অনিয়ম এগুলো নিয়ে নিউজ করতাম। এখন আমি কথা বলি, এখন আমাকে নিয়ে শুরু করছেন, আমার হচ্ছে দেশে এক মহিলাকে নাকি রেখে আসছি, সেই মহিলার হচ্ছে 5টা বাচ্চা, সেই বাচ্চা তুই আমি আরেক মেয়েকে নিয়ে আমেরিকাতে চলে আসছি। তারপরে হচ্ছে গিয়ে কি বলে, আমার বাবা হচ্ছে ছিল রাজাকার, হ্যাঁ, আমার বিরাট কুখ্যাত রাজাকার ছিল। তারপরে আরও নানান ধরনের কথাবার্তা। আমি 2002 সালে একুশে টিভিতে 2002 সালে আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি। আমি নাকি 2002 সাল থেকে নাকি শিবির আমাকে, শিবিরের লোকজন নিয়ে নাকি আমাকে একুশে টেলিভিশনে চাকরি দিয়েছে। এই ধরনের নানান গাঁজাখুরি গল্প, আর একের পর এক আমার নাকি ব্যাংকে হাজার হাজার কোটি টাকা আছে, আমার বাংলাদেশে কয়েকশো কোটি টাকা নাকি আমার ব্যাংকে লোন আছে, সেই লোন টোন নিয়ে নাকি আমি চলে এসেছি, বিভিন্ন মানুষের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে আসছি। ভাই এত যদি মানে আমি খুব ওপেন সিক্রেট, আপনি এখানে আওয়ামী লীগের লোকজন আছে, গোয়েন্দা সংস্থার লোকজন যদি মনে করেন যে আমার এগুলো ঘাঁটতে চান, এখানে আওয়ামী লীগের একজন নেতৃস্থানীয় একজনকে আমার কাছে পাঠাবেন। পাঠানোর পরে তারা দেখবে আমি গত বছর কাজ করেছি, কি কাজ করে কত টাকা ইনকাম করেছি, আমার ট্যাক্স ফাইলে, এটা তো বাংলাদেশ না আমেরিকা, সব ডকুমেন্টেড, কত টাকা কোন জায়গা থেকে ইনকাম করেছে একদম স্পষ্ট সেখানে উল্লেখ করা আছে। আর এই যেই টাকা ইনকাম করেছি সেই টাকা ইনকাম করতে কত ঘন্টা কাজ করতে হয় সেই বিষয়গুলো ওই ট্যাক্স ফাইলের আমার কাগজটা দেখলেই বুঝতে পারবে। সো আমি কাজ করে এখানে খাই, আর কথাবার্তা যা বলি না, এটা আমার মনের খোরাক। আমি কোন দল কে কি করলো না করলো, আমি বারবার অন্তত 100 বার বলেছি এই কথাটা, যে কালকে আওয়ামী লীগকে বলেন ভারত থেকে সরে আসতে, পরশুদিন আমি যদি নাকি ঘোষণা দিই, আপনারা তো আমার আপনার দলের নেতা বানাবেন, আমি একজন কর্মী হিসাবে প্রতিদিন একবার করে আওয়ামী লীগের অফিসে, এখানে জ্যাকসনের অফিস আছে না, সে অফিসে গিয়ে আমি হাজিরা দিয়ে আসবো যে ভাই আমি আপনাদের সাথে আছি এখন, শুধু ভারত থেকে সরতে বলেন। আপনারা আমারে বলেন ভাই বিএনপির কিছু বলেন না, জামাতের কিছু বলেন না। আরে ভাই বিএনপির জামাতের চাইতে কি আমি ভালো মানুষ? আমি কি আওয়ামী লীগের যারা দুর্নীতি করে তার চাইতে কি আমি ভালো মানুষ? আমি কোনোদিন ভালো সাজছি আপনাদের কাছে? আমি বলছি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি বিরাট ভালো। হ্যাঁ, আমি ভালো একটা সমাজ দেখতে চাই, এটা আমি বলি যে আমি ভালো একটা সমাজ দেখতে চাই, সেখানে অশালীন কিছু থাকবে না, সেখানে কুরুচিপূর্ণ কিছু থাকবে না, সেই সমাজ আমি দেখতে চাই। কিন্তু আমি কোনোদিনও বলি নাই যে আমি বাইতুল মোকাররমের ইমাম হইতে চাই, সেটার জন্য আমার সিভি আমার ড্রপ করবো, এরকম কোনো কিছু না। আমি ভালো সমাজ দেখতে চাই, কিন্তু আমি 100% ফেরেশতা না, আমার জীবনের ভুল আছে, আমি পাপ করি, আমার একজন মানে মুসলমান হিসাবে যেভাবে থাকার দরকার 100% থাকি না, সব কিছু মেনে নিচ্ছি। বিএনপি কোনোদিন দুর্নীতি করে নাই, এই কথা কোনোদিন আমি বলছি? গত পর্ব করলাম প্রদীপকে নিয়ে, আমি কি পারতাম না যে বিএনপির সময় প্রদীপ জয়েন করে নাই, বিএনপি জামায়াতের সময় বিএনপি এই প্রদীপ জয়েন করে নাই, এই কথাটাকে স্কিপ করতে পারতাম না? আমার লাস্ট যে ভিডিওটা আছে প্রদীপকে নিয়ে দেখেন না, বলেছি যে বিএনপি জামাতের সময় যথারীতি দুর্নীতির মাধ্যমে যোগদান করেন প্রদীপ, ঠিক এইভাবেই কথাটা বলা আছে। তো আমি সেটা বিএনপির দালালি করলে তো আমার সেই কথা বলার দরকার ছিল না, সেটা কেন বললাম আমি? সো আমার সাংবাদিকতার জায়গায় ঠিক যেভাবে কথা বলার দরকার ঠিক সেইভাবেই আমি কথাগুলো বলি। এখন আপনি ভারতকে নিয়ে যদি কথা বললে আপনি আওয়ামী লীগের গায়ে লেগে যায়, কিছু করার নাই ভাই, মেরে ফেলবেন, মেরে ফেলবেন, মারেন, কোনো সমস্যা নেই। আমি ইলিয়াসের নাকের মধ্য দিয়ে যতদিন নিঃশ্বাস যাবে আসবে, আমি ভারতের বিরুদ্ধে আমি কথা বলা বন্ধ করব না। আমি জানি এটা রিস্কি, আমি জানি আমি মারা যাইতে পারি, আমার যে কোনো সময় সাডেন ডেথ হতে পারে, আমি সব কিছু জানি। কিন্তু এইটাও জানি যে বাংলাদেশের অসংখ্য মানুষ জানে যে আমার কোনো সাডেন ডেথ যদি হয় সেটা ভারতীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমেই হবে, অন্য কেউ করবে না।
আর আওয়ামী লীগের লোকজনের যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে এসেছি, তাদেরকে বলবো যে আপনাদের এখানে যে নেতা আছে না, জনাব সিদ্দিকুর রহমান সাহেব, উনি গত বছর একটা পোস্ট করেছিলেন। সেই পোস্টের মধ্যে উনি লিখেছেন যে আমেরিকাতে পলাতক সাংবাদিক ইলিয়াস, তাকে যেখানেই পাবে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সর্বস্তরের আওয়ামী লীগের নেতাকর্মীকে নির্দেশ দেওয়া গেল। এই টেকনিক কিন্তু ভাই, আপনি যিনি ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো এখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু করে ফালাফালি করেন, তিনি খাটাইতে পারবেন না। কথাটা কি বলছি একটু বুঝতে পারছেন? যে আইনি ব্যবস্থা আপনারা কিন্তু পেটাইতে বলে নাই, কিন্তু আপনি যেই ব্যক্তি সেখানে রিয়াকশন দিয়েছেন, কমেন্ট করেছেন, সেই কমেন্টে কিন্তু আপনি আমেরিকার ল ভায়োলেট করেছেন। প্রতিটা কমেন্ট লিপিবদ্ধ আছে এবং যখন যে যেইখানে ফেসবুকে হুমকি স্বরূপ কথাবার্তা বলেছেন সব কিছু ঠিক জায়গা মতো দেয়া আছে। আমি আপনাদের মতো ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ফালাফালি করি না। হ্যাঁ, কথা যা বলি সেটার পেছনে কাজ যতটুকু করা দরকার ততটুকু ওইভাবে নিজেরটা নিজে সাবধানে রেখে তারপরে করি। হ্যাঁ, সো এই যে আপনাদের সিদ্দিকুর রহমানের পোস্ট, হ্যাঁ, দেখায় রাখলাম। হ্যাঁ, এখানে হচ্ছে তারা আমাকে এই যে আমার ছবি দিয়ে তারা পোস্ট করছে এবং সেখানে আপনাদের কমেন্টগুলো সব সুন্দর করে আপনারা করেছেন, সেই কমেন্ট কিন্তু জায়গা মতো আছে, এখন ডিলিট করে লাভ নেই, ওগুলি সব জায়গা মতো আছে এবং জায়গা মতো দেয়া আছে। সো ইলিয়াস যেখানে অ্যাক্সেস নিতে পারে যুক্তরাষ্ট্রের আইনের মাধ্যমে, ইলিয়াসের সেই জায়গায় কিন্তু অ্যাক্সেস আছে। আপনার পায়ের নিচে সারাদিন ট্যাক্সি চালায় আইসা ওইখানে ওই যে আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন না, ভাত দেবে না। সময়টা যদি নাকি নাড়াচাড়া শুরু হয় অনেক কিছু উলটপালট হয়ে যাবে। সেই দিন আপনাকে তো আমি কিছু বলি নাই, আপনাদেরকে আমি কিছু বলছিলাম? আমি খুব ভদ্র মানুষের মতো চলাফেরা করি, কিন্তু আমাকে যদি কেউ খোঁচায়, আমাকে যদি কেউ অ্যাটাক করে, আমি তার ঠিক সমুচিত জবাব দেই। সেদিন সেই কাজটাই হয়েছে। খামোখা মিছিলের মধ্যে আপনাদের গ্যাদারিংয়ের মধ্যে থেকে কেন আমাকে আপনি আমার মা বাবা তুলে গালাগালি করবেন? কেন গালাগালি করবেন? আমি কি আপনার সাথে ব্যক্তিগত কোনো সমস্যা আছে? আপনি কেন আমার মা তুলে গালি দিলেন? আপনি কেন আমার বাবা তুলে গালি দিলেন? কেন দিলেন? এরপরে যখন কিনা আমি সেখান থেকে পালাই নাই, তারা চেয়েছে যে তারা গালি দিবে এবং হো এই করে আমার কাছে আসবে আর আমি পালাবো, তারা পেছন থেকে ভিডিও করবে। ইলিয়াস পালানোর লোক না, আপনি মেরা ফেলবেন, গুলি করবেন, ইলিয়াস জীবনে দৌড় দিবে না। এই ফুটেজ আপনি পাবেন না ইলিয়াসের।
ইলিয়াস মানুষের দৌড়ায় এই ফুটেজ পাওয়া যাবে, কিন্তু ইলিয়াস দৌড় দিবে আর আপনি সেই ফুটেজ দিবেন, নিয়ে ফেসবুকে দিবেন যে এই যে সাংবাদিক ইলিয়াস পালায় গেছে, মারা গেল না, আমার এই মায়েরা ভূত বানায় ফেলবেন, তারপরেও দৌড় দিব না, এটা ফর শিওর, একেবারে নিশ্চিত হয়ে থাকেন। যখন কিনা তারা গালাগালি করলো, আমি সেখানে দাঁড়াইলাম, কি হয়েছে, গালাগালি দিচ্ছেন কেন? সেখানে কতক্ষণ তাদের সাথে দাঁড়ায় তর্কাতর্কি হলো। আমি সুন্দর করে আমার সাথে যারা সাধারণ পাবলিক টাবলিক ছিল তারা এসে করলো আমাকে, আপনার ওটা ঠিক পাশে, আপনারা হয়তো চিনবেন না যারা আমেরিকাতে নাই, ডাইভার্সিটি প্লাজা নামে একটা জায়গা আছে, সেই জায়গায় নিয়ে গেল। মানে আমার সাথে যারা এমনিতে শুভাকাঙ্ক্ষী বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে, সাধারণ মানুষ তো সবই এখন জামাত শিবিরের পক্ষে, মানে আমাদের পক্ষে, তারা আমাকে নিয়ে ওই জায়গায় গেল। ঠিক 10 মিনিট পরে আমি সেখানে দাঁড়িয়ে আছি, 10 মিনিট পরে 25-30 জন একসাথে পুরা বাংলাদেশি স্টাইলে তারা আমাকে মারতে গেল। সেই জায়গায় মারতে গিয়ে সেখানে তারা গায়ে হাত দিচ্ছে না, পাশে ঘুরছে আর গালাগাল করছে, পাশে ঘুরছে আর গালাগাল করছে। এর পরের ভিডিওটা আপনারা ওইখানে দেখেছেন এবং সেইখানে যে কথাগুলো বলছি সেই কথাগুলো এখনও পর্যন্ত বলছি। সেখানকার সবচাইতে গুরুত্বপূর্ণ কথা কি, যে শেখ মুজিবের পুরা পরিবার সাফা করে দিয়েছে, কিছু ফালাইতে পারো নাই, সেটা এখনও বলছি। আমার এলাকার যদি মনে করেন যে চাল চোর, গম চোর একটা চেয়ারম্যানও হইতো, তার পরিবারের যদি এই ছোট ছোট বাচ্চা, গর্ভবতী মা, গর্ভবতী মহিলা যা আছে, সেই মানুষগুলোকে এইভাবে গুলি করে মারল যারা, তাদের বিরুদ্ধে বাংলাদেশে আপনারা ছিলেন না? কয়জন সুইসাইড করেছেন আপনারা? ধরলাম যে সেনাবাহিনীর কারণে মারামারি করতে পারেন নাই, সুইসাইড করেছেন কয়জন ভাই? আপনাদের তো সুইসাইড অন্তত করা দরকার ছিল যে না আমরা পারলাম না কিছু করতে, সো আমরা এখন সুইসাইড করছি, সেটাও কিন্তু করেন নাই। না করে কি করলেন আপনারা? সবাই সবার মতো পলাতক, নিশ্চিন্তে আপনারা 21 বছর পরে শেখ হাসিনা দেশে গেল, তারপরে হচ্ছে গিয়ে ক্ষমতায় গেল, এই ক্ষমতায় যাওয়ার পরে আপনারা এখন আবার গজিয়ে উঠলেন, বিরাট ব্যাপার। ভাই, শেখ মুজিবের জন্য আপনাদের যদি নাকি মায়া লাগে, আমার তো কোনো সমস্যা নাই। শেখ মুজিবের সাথে কি আমার শত্রুতা আছে নাকি? শেখ হাসিনার সাথে আমার শত্রুতা আছে নাকি? নাকি খালেদা জিয়া ক্ষমতায় আসলে আমার এই ইয়েতে খালেদা জিয়ার প্রধানমন্ত্রী কার্যালয়ে আমাকে জব দিবে? না, আপনার সাথে তো আমার শত্রুতা নাই। আপনার সাথে আমার সমস্যা যেটা, সেটা ভারত নিয়ে, ভারত থেকে সরে আসেন, তারপরের দিন শেখ হাসিনার পক্ষে স্লোগান ধরবো। এখন শেখ হাসিনার জন্য আপনার মায়া লাগে, আমার তো কোনো সমস্যা নাই। কিন্তু যদি মায়া আসলেই লাগে, আগের কথা বাদ দিলাম, 1/11-এ যে শেখ হাসিনা জেলে গেল, আজকে যারা ফাল পারেন, কোন মানুষটা শেখ হাসিনার জন্য গিয়ে রাস্তায় দাঁড়ালেন? একটা মিছিল দেখান তো, 1/11-এর পরদিন থেকে শেখ হাসিনা যেদিন জেলে গেল তার পরদিন থেকে একটা মিছিল দেখান, একটা মিছিল দেখান যে শেখ হাসিনা পক্ষে কেউ রাস্তায় সেনাবাহিনীর সামনে বুক চিতিয়ে তারপর দাঁড়িয়েছে। একজন মানুষের নাম বলেন।
বাদ দিলাম সেটা, খুব খারাপ লাগে তো শেখ মুজিবের জন্য, তাই না? শেখ মুজিবুর রহমানের খুনি যুক্তরাষ্ট্রেও আছে, কানাডাতেও আছে। ভাই এত ছিটতে পারেন, যান না রে ভাই, সে লোকের কাছে যান, সে লোকের বাড়িতে গিয়ে একটু হামলা করেন না, এত ফালাইতে পারেন আপনারা। মায়া লাগে তো, বুঝলাম শেখ মুজিবের জন্য বিরাট মায়া লাগে, আমার মায়া লাগে না, আপনার লাগে। যান না তার বাড়িতে যান, শেখ মুজিবের খুনি, সে নিজে খুন করেছে শেখ মুজিবকে, স্বঘোষিত খুনি আছে যুক্তরাষ্ট্রে, যান তার বাড়িতে গিয়ে হামলা করেন, পারবেন? করতে পারবেন? করেন না তো। হাসানুল হক ইনু নাচানাচি করেছে, কই হাসানুল হক ইনুর তো বাড়িতে তো কেউ হামলা করেন নাই, হাসানুল হক ইনুরে তো কেউ মারতে যান নাই তো, কই যান নাই? মানে আমারে খালি তোরে যেখানে পাই সেখানে মেরে ফেলবো, এই সেই গাড়ির ছবি তোলেন, রাস্তা পার হওয়ার সময় ধাপ করে গাড়ি দিয়া জোরে টান দিয়া যান, কিছু বলি নাই, অনেক কিছু জমা আছে কিন্তু, সব ডকুমেন্ট জমা আছে, আমার সম্পত্তি ক্রোকের আদেশ, আমাকে নিয়ে যেই সব মামলার রায়, আমাকে নিয়ে যা যা সব কিছু আছে কিন্তু ইনশাল্লাহ যদি আল্লাহ সুযোগ দেয় সেগুলোর একটা সময় গিয়ে এর সব কিছুর প্রতিঘাত সামনে আসবে। এখন ভয় পাই আপনাদের, অনেক ভয় পাই, কিন্তু কথা হচ্ছে যে আপনারা যে মানুষগুলো এখন ধরেন মনে করছেন যে